ডাক্তারবাবু, আমার না খুব পেচ্ছাপের সমস্যা হচ্ছে, দিনে এক দুবারের বেশি পেচ্ছাপই হচ্ছে না।
হুম, বুঝলাম। আপনি যা বললেন তাতে মনে হয় ইউরিন ইনফেকশন বা কিডনির কোনো প্রবলেম হবে। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, এক সপ্তাহ খাবেন, খেয়ে আর এই শিশিটায় করে খালি পেটে ইউরিন নিয়ে আসবেন, ঠিক আছে? এটা করে।
এতে করে? কিন্তু ডাক্তারবাবু, ইউরিন মানে কি সেটাই তো জানি না।
কোথা থেকে আসে? আরে ইউরিন মানে প্রস্রাব, টয়লেট, টয়লেট।
কিন্তু এর মধ্যে কথাটা পেচ্ছাপ ধরবে। যাই হোক, আমার কিরম ভয় লাগছে, আবার মরে টরে যাব না তো?
আরে হ্যাঁ হ্যাঁ, ওতে হয়ে বেশি হয়ে যাবে, আমরা ল্যাবে পাঠাবো তো, ল্যাব থেকে যা রিপোর্ট আসবে তখন জানতে পারবেন। আর টেনশন নেওয়ার দরকার নেই, ঠিক আছে? এমন কোনো সিরিয়াস ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে আসতে লেট হয়ে গেল, পেশেন্ট এসে বসে আছে। Sorry sorry. হুম, পুরো নুনে পোড়া করেছে। এই কাজের লোকগুলো কেন যে রাখা তার নেই ঠিক, একটু শরবতে যে চিনিও দিতে হয় তাও জানে না।
ডাক্তার বাবু, আপনি ওটা খেয়ে নিলেন?
হ্যাঁ খেয়ে নিলাম। কেন, কি হয়েছে?
ডাক্তার বাবু, ও ওতে করে তো আমি পেচ্ছাপ এনেছিলাম, হ্যাঁ, আপনার সামনে রেখেছিলাম যাতে আপনি এসে দেখতে পারেন। আপনি কোথাও বলা নেই করা নেই, এরকমভাবে খেয়ে নিলেন।
হ্যাঁ, কি বলছেন? আপনাকে তো ইউরিন আনার জন্য আমি একটা কন্টেনার দিয়েছিলাম নাকি? ওটাই করে আনতে পারেননি, আর গ্লাসে করে এনেছেন, আমার এখানেই রাখতে হয়েছে আপনাকে।
হ্যাঁ, আপনি তো কাঁচের শিশি দিয়েছিলেন, কিন্তু আমি ভাবলাম ওইটুকুনি তো মনে হয় হবে না, একটু বেশি করে নিয়ে যাই, তাহলে আপনার এই পরীক্ষা করতে সুবিধা হবে, ওই জন্য একেবারে গ্লাসে করে নিয়ে চলে এসেছি।
ইস, ছি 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 ছি, এই বেরো বেরো, কে এদের নিয়ে আসে তা কে জানে।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি ওরকম করছেন কেন? একটা পেচ্ছাপ তো খেয়ে ফেলেছেন। আমার মুখে কথা কুকুর বেড়াল ইঁদুর ব্যাঙ টিকটিকিতে উঠে আর কিচ্ছু হবে না।
এই আপনি এখান থেকে বেরোন, আপনি এখান থেকে বেরোন, আমি আজকে কোনো পেশেন্ট দেখবো না। এ সবাইকে বাড়ি পাঠিয়ে দে।
যা চলে গেল, আমাকে দেখলো না, আমার কি হবে? আমি মরে যাবো তো এদিকে।